আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম জানাই যুগান্তর বার্তার আজকের এক বিস্ময়কর ইতিহাসের পর্বে। আজ আমরা জানব সেই বিস্তৃত ভূমির কথা যাকে ইতিহাস চিনে আন্দালুস নামে, যেখানে এক সময় ইসলামী সভ্যতা বিকশিত হয়েছিল জ্ঞান, বিজ্ঞান আর আলোর অনন্য এক মশাল হাতে। সালটা ছিল সাতশো এগারো খ্রিস্টাব্দ। তরুণ মুসলিম বীর তারিক ইবনে জিয়াদ মাত্র সাত হাজার সৈন্য নিয়ে অতিক্রম করেন ভূমধ্যসাগর, পৌঁছে যান স্পেন উপদ্বীপের উপকূলে। তিনি দাঁড়িয়েছিলেন সেই পাহাড়ের পাদদেশে যার নাম ছিল জাবাল আত তারিক, অর্থাৎ তারিকের পাহাড়, যেখান থেকে পরবর্তীতে ইউরোপীয়রা নাম দেয় জিব্রাল্টার। সেখান থেকেই তিনি ইতিহাসের অমর উক্তিটি উচ্চারণ করেন, পেছনে সমুদ্র, সামনে শত্রু, এখন একমাত্র পথ হল জয় অথবা শাহাদাত। এরপরেই শুরু হয় আন্দালুসে মুসলিম শাসনের সূচনা, যা প্রায় আট শতাব্দী ধরে টিকেছিল। এই দীর্ঘ সময় জুড়ে আন্দালুস হয়ে ওঠে এক আলোকোজ্জ্বল ইসলামী সভ্যতার প্রতীক। বাগদাদের বায়তুল হিকমার আদলে কর্ডোভা, গ্রানাডা ও সোভিয়া হয়ে ওঠে জ্ঞানের বাতিঘর। এই আন্দালুসেই জন্ম নেন দার্শনিক ইবনে রুশদ, চিকিৎসাবিদ আল জাহরাবি এবং ফিকাহবিদ ইবনে হাজম। তারা চিকিৎসা, দর্শন, গণিত, জ্যোতির্বিদ্যা, সাহিত্য সবকিছুতেই রেখে গেছেন অমূল্য অবদান। যখন ইউরোপ ছিল অন্ধকারাচ্ছন্ন মধ্যযুগে, তখন আন্দালুস জ্বলছিল জ্ঞানের আলোয়। মুসলিম, ইহুদি, খ্রিস্টান একসাথে বাস করত শান্তিপূর্ণ সহ অবস্থান। এই ছিল ইসলামী শাসনের প্রকৃত রূপ। কিন্তু ইতিহাস চিরকাল একই রকম থাকে না। ধীরে ধীরে মুসলিমদের মধ্যে বিভক্তি, হিংসা আর ক্ষমতার লোভ জন্ম নেয়। এই সুযোগ নেয় খ্রিস্টান রাজ্যগুলো। ধাপে ধাপে মুসলিম শাসন সংকুচিত হতে থাকে। অবশেষে চোদ্দশো বিরানব্বই সালে গ্রানাডার পতনের মধ্য দিয়ে শেষ হয় আন্দালুসের স্বর্ণযুগ। এরপর শুরু হয় এক মর্মান্তিক অধ্যায়, মুসলিমদের জোরপূর্বক ধর্মান্তর, গণহত্যা, গ্রেফতার আর বিতাড়নের ইতিহাস। আজকের স্পেনের এই আন্দালুস একসময় ছিল মুসলিমদের জ্ঞান, উদারতা ও ঐক্যের এক গৌরবময় স্মারক। আজ সেই ইতিহাস হয়তো চাপা পড়ে আছে ধুলোয়, কিন্তু আমাদের হৃদয়ে তা জ্বলজ্বল করে স্মরণ করিয়ে দেয়। যদি ঐক্য থাকে তাহলে শূন্য থেকেও গড়ে ওঠে একটি সভ্যতা, আর বিভাজন থাকলে ধ্বংস নিশ্চিত। প্রিয় দর্শক, যদি আপনি চান এই ইতিহাস নতুন প্রজন্ম জানুক, তাহলে ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে লিখুন আন্দালুস কখনো ভুলব না, আর সাবস্ক্রাইব করুন যুগান্তর বার্তা। ইতিহাসের আলো খুঁজতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।